স্বাগতম Lifestyle বাংলার আজকের ভিডিওতে। তুমি কি কখনো এমনটা অনুভব করেছো? রাতের ঘুম হারাম হয়ে গেছে চিন্তায়, মাথায় হাজারো ভাবনা ঘুরছে, যদি এটা না হয়, যদি ওটা ব্যর্থ হয়। চিন্তা করতে করতে মন ক্লান্ত, শরীর অবসন্ন। কিন্তু জানো কি, এই অতিরিক্ত দুশ্চিন্তাই তোমার সুখ, ঘুম আর স্বাস্থ্য সবকিছু চুরি করে নিচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব অতিরিক্ত দুশ্চিন্তা কিভাবে দূর করবেন, আর জানব এমন কিছু বাস্তব টেকনিক যা তোমার মস্তিষ্ককে শান্ত রাখতে সাহায্য করবে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের দিকে থাকবে এক মাইন্ড রিল্যাক্স এক্সারসাইজ, যেটা করলে তুমি এখনই শান্তি অনুভব করবে। ১. কেন আমরা দুশ্চিন্তা করি? চলো আগে বুঝে নিই দুশ্চিন্তা হয় কেন। আমাদের মস্তিষ্ক আসলে সমস্যা খোঁজার যন্ত্র, অর্থাৎ কিছু না থাকলেও মস্তিষ্ক সমস্যা খুঁজে নেয় যাতে আমাদের সুরক্ষা দিতে পারে। কিন্তু যখন এই চিন্তা থামতে চায় না, তখনই সেটা অতিরিক্ত দুশ্চিন্তা বা ওভারথিংকিং হয়ে যায়। যেমন ভবিষ্যৎ নিয়ে ভয়, নিজের সিদ্ধান্তে সন্দেহ, ছোট ভুলের জন্য বারবার নিজেকে দোষ দেওয়া। এসবই মানসিক এনার্জি নষ্ট করে, আত্মবিশ্বাস কমায়, এমনকি শরীরেও প্রভাব ফেলে। উচ্চ রক্তচাপ, ঘুম না আসা বা মনমরা ভাব। ২. প্রথম পদক্ষেপ, চিন্তা শনাক্ত করা। প্রথম কাজ, তোমার চিন্তাকে ধরো। যখনই মাথায় চিন্তা আসে, নিজেকে বলো, এই মুহূর্তে আমি চিন্তা করছি, কিন্তু এটা কি বাস্তব? একটা কাগজ নাও, লিখে ফেলো তুমি কি নিয়ে চিন্তা করছো। তারপর পাশে লিখো, এটা কি আমার নিয়ন্ত্রণে আছে না নেই। যদি নিয়ন্ত্রণে না থাকে, ছেড়ে দাও, কারণ যেটা তুমি বদলাতে পারবে না, সেটা নিয়ে চিন্তা করা মানে মানসিক শক্তি নষ্ট করা। ৩. মস্তিষ্ককে থামাও, রিল্যাক্সেশন টেকনিক। এখন কথা বলি কিভাবে মস্তিষ্ককে চিন্তা বন্ধ মোডে আনা যায়। ১. Deep breathing technique. চোখ বন্ধ করো, ৪ সেকেন্ডে নিঃশ্বাস নাও, ৪ সেকেন্ড ধরে রাখো, ৪ সেকেন্ডে ছাড়ো। এভাবে ৫ মিনিট করলে মস্তিষ্কে অক্সিজেন বাড়ে, স্ট্রেস কমে। ২. এখন ফোকাস করো। ভবিষ্যৎ বা অতীতে না থেকে এখন তুমি কি করছো সেটা মনোযোগ দিয়ে করো। খাওয়া, হাঁটা, এমনকি পানি খাওয়াও মনোযোগ দিয়ে করো। এতে মন শান্ত হয়। ৩. Digital detox. প্রতিদিন অন্তত ১ ঘন্টা ফোন, নিউজ, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো। কারণ নেগেটিভ খবর, তুলনা, এসবই দুশ্চিন্তা বাড়ায়। তোমার দৈনন্দিন অভ্যাসও দুশ্চিন্তার পেছনে বড় ভূমিকা রাখে। পর্যাপ্ত ঘুম, ৭ থেকে ৮ ঘন্টা ঘুম না হলে মস্তিষ্ক সঠিকভাবে চিন্তা প্রক্রিয়া করতে পারে না। হালকা ব্যায়াম, দিনে অন্তত ২০ মিনিট হাঁটা বা যোগব্যায়াম মানসিক চাপ ২০% পর্যন্ত কমায়। ভালো খাবার, ওমেগা-3, ফলমূল, বাদাম, এসব খাবার মস্তিষ্ককে শান্ত রাখে।
ইতিবাচক মানুষদের সঙ্গে সময় কাটাও, নেগেটিভ মানুষ বা এনভায়রনমেন্ট থেকে দূরে থাকো। চলো এখন 1 মিনিটের জন্য একটা এক্সারসাইজ করি। চোখ বন্ধ করো, একটা গভীর শ্বাস নাও। ভাবো তুমি একটা শান্ত জায়গায় বসে আছো, সমুদ্রের ধারে, বাতাসের শব্দ শুনছো। প্রতি নিঃশ্বাসে বলো, আমি শান্ত। প্রতি নিঃশ্বাস ছাড়ার সময় বলো, আমি ছেড়ে দিচ্ছি সব চিন্তা। এভাবে 30 সেকেন্ড করো, তুমি অনুভব করবে মন হালকা হয়ে গেছে। দুশ্চিন্তা একদিনে যাবে না, কিন্তু প্রতিদিন সামান্য করে চেষ্টা করলে তুমি নিজেকে আগের চেয়ে অনেক শান্ত ও শক্তিশালী মানুষ হিসেবে খুঁজে পাবে। মনে রেখো, যে জিনিস তুমি নিয়ন্ত্রণ করতে পারো না, সেটা নিয়ে চিন্তা করা মানে নিজেকে কষ্ট দেওয়া। তাই আজ থেকে সিদ্ধান্ত নাও, তুমি নিজের চিন্তার মালিক হবে, দাস নয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, Lifestyle বাংলা চ্যানেলটায় সাবস্ক্রাইব করো, আর কমেন্টে লিখে জানাও তুমি কোন বিষয় নিয়ে সবচেয়ে বেশি চিন্তায় ভোগো। পরের ভিডিও তাতে নিয়ে আসবো।